বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের গল্প। আমাদের আজকের গল্পের নাম সাত তলার পেছনের জানালা। তামান্না খুলনার মেয়ে, চাকরির সুবাদে ঢাকায় এসেছেন। ঢাকায় তার এক পরিচিতর মাধ্যমে ঢাকার একটি নতুন ফ্ল্যাটে শিফট করেছে। ফ্ল্যাটটা সাততলায় অবস্থিত। খুব সুন্দর পরিবেশ, খুব সাজানো গোছানো ছিল, যেটা দেখে তামান্না খুবই উচ্ছ্বসিত ছিল এবং চারিপাশ থেকে আলো বাতাসও ঠিকঠাক আসছিল। কিন্তু একটা জিনিস খেয়াল করে সে, ঘরের একটা জানালা বন্ধ করা, বাইরে থেকে আটকানো, যেন সেটা খোলা যাবে না। তামান্নার একটু কৌতূহল মনে হলো এবং সে বাসার মালিককে জিজ্ঞেস করলেন, ওই জানালাটা বন্ধ কেন? বাসার মালিক বললেন, ওটা পুরনো ডিজাইন, দরকার নেই, ওটা খোলার কিছু নেই। তামান্নাও চিন্তা করতে থাকলো, ঠিক আছে, তাহলে আর খোলার দরকার নেই। এভাবে বেশ কিছুদিন খুব ভালোই চলছিল তার। হঠাৎ এক রাতে তামান্নার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই সে দেখতে পেল জানালার কাছে কেউ ঘোরাঘুরি করছে ছায়ার মতো। সে ভাবে হয়তো হঠাৎ ঘুম ভেঙেছে, তাই হয়তোবা জানালার দিকে তাকাতেই তার এমন মনে হচ্ছে, বা এটা তার কল্পনা হয়তো। কিন্তু পরের দিন সকালে সে দেখল জানালার ধারে কিছু আঁচড়ের দাগ, যেন কেউ তার হাত বুলিয়েছে বাইরের থেকে। পরদিন আবার সেই একই ঘটনা দেখল সে। এরপর সে ভাবতে লাগলো, তাকে আসলে জানতে হবে কি আছে জানালার ওপাশে। এক রাতে অনেক সাহস করে জানালাটা খোলার চেষ্টা করে, আর ঠিক তখনই হঠাৎ বিদ্যুৎ চলে যায়। পুরো ঘর অন্ধকার হয়ে যায়। জানালার ওপাশে সে দেখে এক মেয়ে দাঁড়িয়ে, মুখ ঢাকা রয়েছে চুলে, গলায় একটা লাল স্কার্ফ। মেয়েটা শুধু বলল, তুমি তো আমার ঘরটা নিয়েছ, এবার আমিও তোমার সঙ্গে থাকব। এরপর থেকে প্রতিদিন তামান্না ওই জানালার সামনে ঘুম থেকে উঠে দেখত জানালা হালকা খোলা, আর মেঝেতে ভেজা পায়ের ছাপ। মনে হয় কে যেন পুরো রুম জুড়ে হেঁটে বেরিয়েছে।
সে ডাক্তার, মৌলভী, যাজক সবাইকে ডেকে এনেছে তার বাসায়। কেউ কিছু করতে পারেনি। সবাই এক কথাই বলেছে, যে ফিরে আসে সে আর একা থাকে না। তামান্না আজও ওই ফ্ল্যাটেই আছে, কিন্তু তার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। সেই চঞ্চল মেয়েটি আজ কারো সাথেই কথা বলে না। কেউ ওর ফ্ল্যাটে গেলে একটা জিনিস সবার চোখে পড়ে, সোফার পাশে বসে থাকা একটা মেয়ের ছায়া, চুপচাপ তাকিয়ে আছে জানালার দিকে। এই ছিল আমাদের আজকের গল্প। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আগামীতে কথা হবে অন্য একটি গল্প নিয়ে।